সময়কে মূল্যায়ন, সময়কে মূল্যায়ন, সময়কে মূল্যায়ন।
হবে ইনশাআল্লাহ।
সর্বোপরি যদি মানুষ সময়কে মূল্যায়ন করে এবং পরিশ্রম করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সকল রাস্তা খুলে দেয়।
আমি এখানে সময়ের মূল্যায়নের কথা, আসলে এটা হয়তো ছুটে গেছিল, ছাত্রের কথার মধ্যে আসা উচিত ছিল। আল্লাহ তাআলা মানুষকে অনেক নিয়ামতি বারবার দেন। যেমন ধরুন আমার একটা ফোন আছে, ফোনটা হারাই গেছে, আমি সেকেন্ড টাইম কিনতে পারি। সাইকেল ছিল, হারাই গেছে, কিনতে পারি। আমি ব্যবসা করেছি, লস হয়েছে, লাভ করতে পারি পরের ব্যবসায়। কিন্তু এখানে একটাই জিনিস আছে যেটা আল্লাহ তাআলা সেকেন্ড টাইম দেন না, এটা হচ্ছে সময়। আমি গতকাল যে কাজগুলো করেছি সে কাজগুলো আজকেও করতে পারি বা আগামীকালও করতে পারবো, কিন্তু আমি যদি জাস্ট এই কথা বলি যে গতকালের সকালবেলাটা আবার আসবে, আসো আনতে পারবো আমরা কেউ?
আজকে আর আসবে কিনা, সূর্যকে তো আমরা থামিয়ে রাখতে পারবো না, ফলত এবং সময় মানুষকে হত্যা করে,
সূর্যকে তো আমরা থামিয়ে রাখতে পারবো না, মানে সময় ধরে রাখা যাবে না। আমি বলি যে আমি বলি যে মানুষ মরে যায় না, সময় শেষ হয়ে যায়।
সময় মানুষকে হত্যা করে।
সময় মানুষকে হত্যা করে, মানে মানুষের দুনিয়া থেকে চলে যাওয়া না, সময় শেষ হয়ে যায় মানুষের।
এই জন্য এই জন্য ইসলামের প্রত্যেকটা কাজকে টাইম কানেক্টেড করা আছে।
টাইম কানেক্টেড করেছে,
পাঁচ ওয়াক্ত সালাতকে টাইম কানেক্টেড, ইফতারি টাইম কানেক্টেড, সাহারি টাইম কানেক্টেড, তারপরে হচ্ছে হজ থেকে শুরু করে অল এভরিথিং যত ইবাদত আছে, হুম সব সময় সেটা সম্পৃক্ত।
সিয়াম সব সময়ের সাথে সম্পর্কিত। এমনকি ওই যে সাদাকাতুল ফিতর যেটা বের করা লাগে সেটাও সময়ের সাথে সংশ্লিষ্ট, হ্যাঁ সবই সময়ের সাথে সংশ্লিষ্ট
সেগুলো সময়, কুরবানির সময়ের সাথে, সবই সময়ের সাথে, যাতে মুসলমানরা সময়ের গুরুত্বটা বুঝে এবং সময়ের সাথে কানেক্টেড থাকে।
গড়ে বলছে। এবং এই যে মহান আল্লাহ তাআলা যে বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানে আমি যদি প্রথম অংশের শুধু ব্যাখ্যা করি তাহলে এটা বলবো যে সময়ের বিষয়ে যারা সিরিয়াস নয়, সেটা মুসলিম হোক অমুসলিম হোক, তারা সবাই ক্ষতিগ্রস্ত।
তারা ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতিগ্রস্ত।
আর সময়ের ক্ষেত্রে কেউ যদি সেন্সিয়ার হয়, সতর্ক হয়, সে মুসলিম হোক অথবা অমুসলিম হোক, সে লাভবান। হ্যাঁ, তারপরে লাভবানটা দুই রকমের, দুনিয়াবি লাভবান, আখিরাতি লাভবান। যে মুসলিম দুনিয়াতে সময়কে মেনটেন করেছে সে দুনিয়াতে লাভবান, আখিরাতেও লাভবান। আর যে অমুসলিম দুনিয়াতে সময় মেনটেন করেছে সে হয়তো দুনিয়াতে লাভবান, কিন্তু সময়ের গুরুত্ব যারা রাখে নাই তারা ক্ষতিগ্রস্ত। এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং আনকন্ডিশনাল আল্লাহ তাআলা মানুষকে সময় দিয়েছেন। আমি তোমাকে সময় দিয়েছি, এই সময় সময়ের মতো যেতে থাকবে, এখান থেকে এক সেকেন্ড, এক ন্যানো সেকেন্ড সময়ে তুমি তোমার জীবনে ফিরিয়ে আনতে পারবে না। মানে আমার জীবনে যদি এক হাজার সকাল থাকে, তাহলে একটা সকাল যদি পার হয়ে গেছে তাহলে সেটা নয়শো নিরানব্বইটা হয়ে গেছে, সেখানে আরেকটা বাড়ানো যাবে।
আমি মনে করি যে এবং আমি মনে করি যে আমরা জাতিগতভাবেও পিছিয়ে আছি সময় নষ্ট করার কারণে।
কারণে আমাদের সময় তো আসলে ওই যে বিভিন্ন উৎসব, বিভিন্ন আয়োজন এবং বিভিন্ন কৃষ্টি কালচার এবং বিভিন্ন আন্দোলন, দলনেতা, এইগুলো ফলো করতে, খেলাধুলা করতে করতে শেষ হয়ে যায়।
খেলা, জুয়া, নেশা
তো আল্লাহ তাআলা, আমি আমার কথাই বলেই শেষ করবো যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ছাত্র হওয়ার এবং আমাদের সন্তান, ভাই বোন সবাইকে ভালো ছাত্র হওয়ার ক্ষেত্রে সময়ের মূল্য দেওয়া, ভালো সফল মানুষ হওয়া এবং পৃথিবীর প্রকৃত ফাইটটা বোঝা
এবং ভালো সফল মানুষ হওয়ার ক্ষেত্রে, সুদূর সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে
তৌফিক দান করুক। এবং এখানে হচ্ছে আমি যে পুরো দুনিয়ার সাথে ফাইট দিতেছি এই জিনিসটা বোঝা উচিত।
প্রত্যেক মুসলমানের নিজের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকা উচিত যে
লক্ষ্য উদ্দেশ্যবিহীন মুসলমানই হতে পারে না। যার লক্ষ্য নাই সে কিভাবে মুসলমান হতে পারে? লক্ষ্য জান্নাত, কিন্তু জান্নাতে যাওয়ার অসংখ্য স্তর আছে, সেগুলো দুনিয়া, দুনিয়ার কার্যক্রম, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি, সবকিছু।
দুনিয়ার কার্যক্রমের উপরেই তো জান্নাত নির্ভর করবে।
জি, তো আমরা আজকের মতো মনে হয় এখানেই শেষ করতে পারি, আমাদের সময় হয়ে গেছে।
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা দর্শকদের মন্তব্য কামনা করবো ইনশাআল্লাহ, যে আপনারা যদি মনে করেন যে এই ধরনের আমাদের গল্প, আমরা তো আসলে এখানে আলোচনা করলাম না কিছু, শুধু গল্পই করলাম, তো এরকম গল্প যদি মাঝে মধ্যে হয় তা আপনাদের কেমন লাগবে সেটি জানাবেন ইনশাআল্লাহ।
আয়োজন মাঝে মাঝে হওয়া উচিত এবং পরবর্তী সিরিজ আমাদের আসবে কিনা, আসা উচিত কিনা
হ্যাঁ, এবং আপনাদের আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এটা যতদূর সম্ভব হয় কন্টিনিউ করার।
ইনশাআল্লাহ।
আর আমরা আজকের অনুষ্ঠান আবারও শেষ করতেছি। আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শেখ আব্দুস সামাদ সালাফি রাহিমাহুল্লাহ, তিনি আজকে মারা গেছেন। আপনারা যারা আছেন তাদের সকলকে অনুরোধ করবো আপনারা তার জন্য দোয়া করবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি আমাদের সবার ওস্তাদ এবং আল্লাহ যেন ওনার ভুল ত্রুটি ক্ষমা করুন, ওনাকে যেন জান্নাতুল ফিরদাউসে উঁচু আসন দান করেন।
আল্লাহুম্মা আমিন
এবং আগামীকাল আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মাঠে আমরা সময় জানাবো ইনশাআল্লাহ, ওনার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বলে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।